আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার দুই হাজার পঁচিশের জন্য ওএমআর শিট ও সেট কোড পূরণের নিয়ম আপনাদের সুবিধার্থে আমরা এখানে পর্যায়ক্রমে সাজিয়েছি যে কিভাবে আপনার ওএমআর শিটের সেট কোড ও রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের প্রয়োজন স্বাক্ষর বা আপনাদের নাম কিভাবে সেট কোডে বা ওএমআর শিটে পূরণ করবেন, পাশাপাশি পরীক্ষার হলে গিয়ে একজন প্রার্থীর কী কী করণীয় রয়েছে তা এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পাশাপাশি আপনি যদি আমাদের All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। কেননা আমরা সকল শিক্ষণীয় বিষয় বা সকল নিয়োগ পরীক্ষার জব সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তি বলতে পারেন, পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার রেজাল্ট, সব বিভিন্ন ধরনের টিপস প্রদান করে থাকি। সো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মূল আলোচনায়। আমরা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার এভাবেই সেট কোডগুলো থাকবে বা ওএমআর শিট থাকবে। প্রথমে থাকবে এখানে প্রার্থীর নাম, আপনি অবশ্যই আপনার নামটি লিখবেন। এখানে যদি ইংরেজিতে লেখার কথা বলা থাকে তাহলে ইংরেজিতে অবশ্যই বড় হাতের সব অক্ষরগুলো দিয়ে লিখবেন, আর বাংলা হলে বাংলায় সুন্দর করে লিখবেন। এখানে নিচে একটি আরেকটি জিনিস থাকবে যেটা এখানে আমাদের কাছে নেই, এটা হচ্ছিল স্বাক্ষর। নিচে একটি স্বাক্ষর দেওয়া থাকবে, আপনি সেখানে স্বাক্ষর করবেন সুন্দর করে। এরপরে সেটের নাম থাকবে, সেটের নাম দেখবেন যে যেমন পদ্মা, মেঘনা, যমুনা বা ধলেশ্বরী, এরকম সেটের নাম থাকবে, সেট কোডের নাম থাকবে। সেখানে এই যে দেখতে পাচ্ছেন আমি উদাহরণস্বরূপ যমুনা দিয়ে যমুনা এইভাবে সুন্দর করে ভরাট করবেন। এবং পাশাপাশি আপনি দেখবেন যে আপনার এমসিকিউ প্রশ্নপত্রে যে সেই যেই সেট কোডটি থাকবে ওই সেট কোড অনুযায়ী আপনি ওএমআর শিটে পূরণ করবেন। আপনার অন্যটি পূরণ করলে কিন্তু এই রেজাল্টটি আসবে না। অনেক ভাইয়েরাই বা অনেক প্রার্থীরা আমাকে প্রশ্ন করছে, এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই তার একটি পরীক্ষায় আশিটি এমসিকিউ পরীক্ষার মধ্যে পঁচাশিটি এম পঁচাত্তরটি এমসিকিউ প্রশ্ন সঠিক হওয়ার পরও রেজাল্ট আসেনি, কে কারণ কি বা কী জন্যে? তো আমি বলছিলাম যে ভাই আপনি দেখেন কোনো ওএমআর শিটের কোনো কিছুতে একটু ভুল করেছেন। তিনি বলছিল যে তার রোল নম্বরে কাটাকাটি হয়েছিল। সো এই জন্যেই আমি আপনাদেরকে সাজেশন করবো যে ওএমআর শিটটা পূরণ করতে আপনারা খুব মাথা ঠান্ডা রেখে এবং খুব সুন্দরভাবে পূরণ করবেন যাতে কাটাকাটি না হয়। এবং পরে আসি দেখেন রোল নাম্বারের ক্ষেত্রে, রোল নাম্বারটি আপনি আপনার বাংলায় লিখবেন, ইংরেজিতে রোল নাম্বার লিখবেন না সংখ্যায়। আমি উদাহরণস্বরূপ দেখেন দশ চৌত্রিশ লিখেছি, এখানে সুন্দর করে সেই ঘরগুলো কালো কালি দিয়ে ভরাট করবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার চাইলে রেজিস্ট্রেশন নাম্বারও কালো কালি দিয়ে ভরাট করবেন এবং গণিতের মানে বাংলায় লিখবেন, ইংরেজিতে স্পেলিংয়ে লিখবেন না, ইংলিশ স্পেলিংয়ে লিখবেন না, এখানে বাংলায় লিখবেন।
পাশাপাশি বিষয় কোড যেটা থাকবে এটাই হ্যাঁ পূরণ করবেন। এরপরে আসি, এখানে দেখান যে হচ্ছিল এমসিকিউ প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমি আপনাদেরকে এই এর বাইরেও একটি কথা বলতে চাই বা সাজেশান দিতে চাই যে এমসিকিউ প্রশ্নের উত্তরের ক্ষেত্রে যে আপনাদের কাছে আপনারা প্রথমে কোশ্চিন হাতে পাওয়ার পরে আপনার যেগুলো কমন থাকবে, কমন প্রশ্নগুলো যেগুলো থাকবে সেগুলো মিলায় দেখবেন যে কয়টা প্রশ্ন কমন আছে, একশো পার্সেন্ট কমন, এগুলো আগে কোশ্চিনে সুন্দর করে একটু ছোটো ছোটো করে টিক দিয়ে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে ওএমআর শিটে ক একের দুইয়ের ক খ গ ঘ যে অপশানগুলো থাকবে এগুলো সুন্দর করে ভরাট করে নেবেন। পাশাপাশি আপনাদের যেগুলো একটু কনফিউশন ওগুলো পরে রাখবেন এবং বুঝে শুনে দিবেন, এবং যেগুলো আপনার কমন আসবে না, আপনাদের যেগুলো প্রশ্নের উত্তরগুলো কমন আসবে না বা কমন পড়বে না সেগুলো আমি বলবো আমার ব্যক্তিগত মতামত থেকে যে ওইগুলো আপনি দিবেন না, কারণ এখানে প্রত্যেকটি ইয়ে প্রশ্ন উত্তরের জন্য নেগেটিভ মার্কিং সিস্টেম থাকবে। যেহেতু খাদ্য অধিদপ্তরের নিয়োগ উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার আমরা পরামর্শ দিচ্ছি, সেখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য নেগেটিভ মার্কিং সিস্টেম থাকবে, যেখানে আপনি ধরেন আশিটি প্রশ্নের সঠিক উত্তর করেছেন এবং বিশটি পারতেছেন না বা কমন আসেনি, সেখান থেকে আপনার আইডিয়া অনুযায়ী বা আন্দাজি দিয়ে আসলেন, সেখান দেখা যাচ্ছে যে কোনো চারটা সঠিক হয়েছে, ষোলোটা ব্যাঠিক হয়েছে। তাই ষোলোটা প্রশ্নদের জন্য আপনার কিন্তু যা নাম্বার পাবেন সেখান থেকে নেগেটিভ মার্কিং সিস্টেম থাকবে পনেরো দশমিক পঁচিশ পার্সেন্ট, বা চারটি প্রশ্নের উত্তর ভুলের কারণে এক নাম্বার করা যাবে, তাহলে যা নাম্বার পাবেন সেখান থেকে আরও নাম্বার মাইনাস করা হবে, তাহলে আপনার ভালো হচ্ছে খারাপই হবে। এই কারণে আমি ব্যক্তিগত সাজেশন দিব যে আপনি যেটা কমন আসবে না সেটা আপনি দিবেন না, কখনোই সে প্রশ্নের উত্তর দিবেন না। এবার আসুন পরীক্ষার হলে আপনাদের কি কি করণীয় এই বিষয়ে। সো আমরা এখানে আপনাদের সুবিধার্থে লিখে সুন্দর করে সাজিয়ে আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি। দেখেন, পরীক্ষার হলে প্রবেশের আগে আপনাদের বা একজন প্রার্থীর কি কি করণীয়। পরীক্ষার হলে প্রবেশের আগে আপনি চেক করে নেবেন আপনি অ্যাডমিট কার্ড প্রিন্ট করা যেই অ্যাডমিট কার্ডের হচ্ছিল ইয়ে কপি সেটা সাথে নেবেন, এবং একটি জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড, আপনার যদি স্মার্ট কার্ড বা জাতীয় পরিচয়পত্র থাকে এটা নেবেন, এটা অবশ্যই প্রয়োজন হয়, কারণ আপনার পরিচয় আইডেন্টি করার জন্য অনেক সময় হলের ভিতরে কিংবা গেটে দেখতে চাই আপনার পরিচয়পত্র বা জাতীয় পরিচয়পত্র বা হচ্ছে হলো জন্ম নিবন্ধন, যে সো এই দুটি জিনিসের একটি আপনার সঙ্গে করে নিয়ে যাবেন অবশ্যই অবশ্যই, নাহলে অনেক হয়রানির শিকার হতে পারবেন। এরপরে আপনি দুটি কলম সঙ্গে নেবেন কালো কালারের। আপনি চাইলে একটি পানির বোতলও নিতে পারেন, কিন্তু আপনাদেরকে আবারও বলতেছি সতর্ক করার জন্য যে হচ্ছিল পরীক্ষার হলের কেন্দ্রের প্রবেশের ক্ষেত্রে বা কেন্দ্রের মধ্যেই আপনার সঙ্গে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস বা পেন্সিল, ক্যালকুলেটর, মোবাইল, ঘড়ি, ডিজিটাল স্মার্ট ব্যাগ, কাগজ, বই, ইয়ারফোন বা অন্য যে কোনো ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধ, এখানে নিয়ে প্রবেশ করতে পারবেন না। আগেই বলে দিচ্ছি, যদি ওগুলো নিয়ে যান তাহলে অনেক হয়রানির শিকার হতে হবে। এরপরে যে কাজ থাকবে যে আপনার পরীক্ষার অ্যাডমিট কার্ডটি একটু আগেই তুলে আপনি কোন কেন্দ্রে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, আপনার কেন্দ্রের নাম কি এটা জেনে নেবেন, যে যেখান যেন পরবর্তীতে এটা নিয়ে অনেক টেনশনে পড়তে না হয় বা ইয়ে করতে যেন না হয়, এজন্য আগেই জেনে নেবেন আপনার পরীক্ষার কেন্দ্রের নাম বা কোন রুমে কত নাম্বার রুমে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এই বিষয়ে। এরপরে প্রবেশের সময় আপনি ভালো করে চেক করে নেবেন আপনার সাথে আইডি কার্ড আছে কি না, এগুলো বিষয়। এরপর পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করার পর আপনি আপনার হচ্ছিল roll number, registration number, O M R sheet পাওয়ার পরে রোল নাম্বার, সিট নাম্বার আমি যা আগে বলছিলাম, বা রেজিস্ট্রেশন নাম্বার, সেট কোড সঠিকভাবে পূরণ করে নেবেন এবং নিম্নে পাঁচ মিনিট সময় ধরে এটা মিলিয়ে দেখে নেবেন। মাথা ব্রেন একদম ঠান্ডা রেখে দীর্ঘ শ্বাস নেবেন, নিয়ে একদম শান্ত মস্তিষ্ক, আপনাকে কখনো টেনশন করা যাবে না, একদম রিল্যাক্স থেকে এগুলো সব সুন্দরভাবে পূরণ করে নেবেন। আপনার পরীক্ষাটা অনেক সুন্দর হয়েছে বা পরীক্ষার এমসিকিউ প্রশ্ন উত্তর সঠিকগুলো হয়েছে, কিন্তু ওএমআর শিটে কিছু একটা ভুল করে রেখে এসেছেন, এই জন্য দেখা যাচ্ছে রেজাল্ট আসছে না। এটা অনেক দুঃখজনক ব্যাপার হতে পারে। এই জন্য এগুলো সতর্ক বা আমি আপনাদেরকে তুলে ধরতে ধরেছি এই ভিডিওতে। সর্বশেষ আপনাদের সংক্ষিপ্ত আকারে এখানে চেক লিস্ট বা মেমোরি টিপস হিসেবে ব্যবহার করেছি যে কোন কোন বিষয়ে মনে রাখবেন। অ্যাডমিট কার্ড প্রিন্ট করে আনুন, পেন, কালো বল পেন দুটি সাথে নিয়ে থাক আসুন এবং আইডি কার্ড বা আইডি কার্ডের আসল কপি কিংবা জন্ম নিবন্ধন এই দুটির একটি হলেই হবে। সময় অত্যন্ত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগেই কেন্দ্রে প্রবেশ করুন এবং সিট নির্ধারিত আসনে বসুন, মিলিয়ে দেখে মিলিয়ে বসুন, সেট কোড সঠিকভাবে পূরণ করুন এবং মোবাইল, ঘড়ি, ক্যালকুলেটর এগুলো বা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে পরীক্ষার হলে কেন্দ্রে প্রবেশ করবেন না। আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার প্রশ্ন সমাধান ও রেজাল্ট পেতে সর্বপ্রথম সবার আগেই পেতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।